শীত এসেছে চুপিসারে চাদর গায়ে দিয়ে, হেমন্ত বাতাস দিচ্ছে জানান সকাল সাঁঝে ভোরে। কুয়াশা মাখা অন্ধকারে শিশির দুর্বা ঘাসে বলছে, আমি এসে গেছি তোমার ঘরের দ্বারে। নাম না জানা অচিন পাখি ডাকছে গাছে গাছে, পথ হারিয়ে কোন বনেতে এলো কোথা হতে। হিমেল হাওয়ায় লাগলো নাচন আমলকির ওই ডালে ডালে, মিষ্টি রোদে চড়ুই ভাতির উন্মাদনা ছেলের দলে। বলল হাওয়া, এই ছেলেরা, এই মেয়েরা, আয় ছুটে আয় সকলে। আজ বসেছে মাঠের ধারে নতুন গুড়ের পুলি পিঠে, আজ বসেছে মাঠের ধারে নতুন গুড়ের পুলি পিঠে।